বন্ধুরা, উত্তর ভারতের এক শান্ত ও অপরূপ পাহাড়ি রাজ্যে এক দুর্নীতিগ্রস্ত এবং অমানবিক বিধায়কের আসল রূপ সামনে আসে। সে নিজের এলাকার যে কোনো মেয়ের বিয়ে হলে তাকে জোর করে এক রাত নিজের কাছে রাখে। মানুষ ভয়ে চুপ থাকে, কারণ সিস্টেমে তার প্রভাব গভীর। আইপিএস অফিসার রিধিমা সেন একজন তীক্ষ্ণ বুদ্ধি ও সংবেদনশীল অফিসার। তিনি একটি গোপন অভিযোগ পান। সেই অপরাধ চক্রের পর্দাফাঁস করতে তিনি ছদ্মবেশে কনে সেজে প্রবেশ করেন সেই বাড়িতে, যেখানে সেই বিধায়ক নারীদের ওপর নির্যাতন চালায়। রাতের বেলা বিধায়ক এবং তার দুই গুন্ডা রিধিমাকে অচেতন করে ফেলে এবং তারপর যেটা ঘটে তা রিধিমা কল্পনাও করেননি বন্ধুরা। কিন্তু এরপর যা ঘটে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, উত্তর ভারতের এক মনোরম ও নীরব পাহাড়ি রাজ্যের মধ্যে ছিল একটি ছোট্ট জেলা পলাশপুর। বাইরে থেকে দেখতে এই জেলা যেন এক নিখুঁত ছবির মতো। চারপাশে সবুজ গাছপালা, কলকল করে বয়ে চলা নদী, পরিষ্কার পরিচ্ছন্ন গলি এবং সকালবেলা মন্দির থেকে ভেসে আসা ঘণ্টার মধুর শব্দ। এখানকার হাওয়ায় ছিল একরকম শান্তি, এক এমন টান যা প্রথম দেখায় মন কেড়ে নিত। কিন্তু এই শান্ত আবরণের নিচে লুকিয়েছিল এক বিষাক্ত সত্য, যা নিঃশব্দে এই ভূমির আত্মাকে গ্রাস করে চলেছিল। এই জেলার সবচেয়ে ভয়ঙ্কর সত্য ছিল বিধায়ক রাঘব দাস। মুখে মিষ্টি হাসির আড়ালে এই মানুষটি আসলে ছিল এক নরপিশাচ। বছরের পর বছর সমাজসেবার মুখোশ পরে সে চালিয়ে গিয়েছে জঘন্য অপরাধ। নিজের প্রভাব, টাকা আর রাজনৈতিক ক্ষমতার জোরে সে গোটা জেলা জুড়ে একটি অমানবিক প্রথার জন্ম দিয়েছিল। এক এমন প্রথা যা শত শত পরিবারকে নীরবতার শৃঙ্খলে বেঁধে ফেলেছিল। এই প্রথা শত শত কন্যার চোখ থেকে স্বপ্ন কেড়ে নিয়েছিল। এই অঞ্চলে কোনো মেয়ের বিয়ে হলে প্রথম রাত তাকে তার স্বামীর কাছে নয়, বরং পাঠানো হতো বিধায়ক রাঘবের কাছে। একে এখানে প্রথম রীতি বলা হতো। গ্রামের মানুষ একে প্রাচীন প্রথার নাম দিত, কিন্তু সত্যি বলতে এটি ছিল সেই বিধায়কের লালসার খেলা, যার নীরব অনুমোদন দিয়েছিল প্রশাসন, পুলিশ এবং সমাজের তথাকথিত অভিভাবকেরা। কেউ মুখ খোলার সাহস করত না, কেউ প্রতিবাদ করত না। আর যে প্রতিবাদ করত তার কণ্ঠ রোধ করে দেওয়া হতো বা চিরতরে চুপ করিয়ে দেওয়া হতো। বিয়ের দিন মেয়েদের চোখে শুধুই এক আতঙ্ক খেলা করত, কারণ সেই দিন থেকে তাদের জীবন পাল্টে যেত। তারা না চাইলেও তাদের সেই জানোয়ারের সামনে যেতে হতো, আর পরদিন সকালে এমনভাবে ফিরে আসতে হতো স্বামীর কাছে যেন গতরাতে কিছুই ঘটেনি। এই অমানবিক প্রথা বছরের পর বছর চলছিল। মেয়েদের শরীরে থাকত আঘাতের চিহ্ন, মনে গভীর ক্ষত আর আত্মায় এক দগ্ধ ঘৃণা। কিন্তু তারা কিছুই বলতো না, কারণ ছোট থেকে তারা শিখে এসেছিল চুপ থাকো, এটাই প্রথা।
একদিন এক বাবার সাহস ভেঙে পড়ল। তার মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। তার আত্মা চিৎকার করছিল, কিন্তু সমাজের ভয় তাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল। শেষমেশ সে তার মেয়েকে নিয়ে পৌঁছল জেলা সদর অফিসে, যেখানে সদ্য নিয়োগ পাওয়া এক তরুণী আইপিএস অফিসার রিধিমা সেন সদ্য দায়িত্ব গ্রহণ করেছেন। ভয় কাঁপতে কাঁপতে সেই ব্যক্তি রিধিমা সেনের সামনে দাঁড়ালো। চোখে জল, হাতে মেয়ের ছবি, গলায় অসহায়তা, কিন্তু চোখে এক শেষ আশার ঝিলিক। সে বলল, ম্যাডাম, আমার মেয়েকে বাঁচান, আমি কিছু করতে পারিনি, আপনি আমার শেষ ভরসা। রিধিমা মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। তার চোখে ছিল সংবেদনশীলতা এবং ক্ষোভ দুটোই। তিনি কোনো প্রতিশ্রুতি দিলেন না, কোনো ঘোষণা করলেন না, শুধু সেই বাবার চোখে তাকিয়ে মনের গভীরে একটি নীরব অঙ্গীকার করলেন। তারপর তিনি নিজেকে একা ঘরে বন্দি করলেন এবং জেলার পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করলেন। হাসপাতালের তথ্য, মহিলা অভিযোগ কেন্দ্রের ফাইল, স্কুলে মেয়েদের অনুপস্থিতির রিপোর্ট, আত্মহত্যার কেস হিস্ট্রি, সব কিছু তার চোখের সামনে দিয়ে যেতে লাগলো। রিধিমার হাতে সরাসরি কোনো প্রমাণ ছিল না, কিন্তু সত্যের ছায়া চারপাশে ছড়িয়েছিল। রিধিমা বুঝে গিয়েছিলেন এই লড়াই সহজ নয়, এটা একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং গোটা এক দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ। তিনি জানতেন যদি এই খেলাকে শেষ করতে হয় তবে তাকেই সেই ময়দানে নামতে হবে। তবে এবার খেলা হবে ন্যায়ের জন্য, আর তার জন্য হয়তো তাকে নিজেকেই আয়োজন করে রাখতে হবে। রাতের অন্ধকারে যখন গোটা শহর ঘুমোতো, তখন রিধিমা জেগে থাকতেন। তার চোখে ঘুম নয়, ছিল শত শত মেয়ের অসহায় কান্না। তিনি জানতেন যতক্ষণ না এই তথাকথিত প্রথাকে শিকড় থেকে উপড়ে ফেলা যায়, ততক্ষণ পর্যন্ত প্রতিটি নববধূর প্রথম রাত একটা যন্ত্রণার রাতই থাকবে। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, এইবার তিনি নিজেই বউ সেজে যাবেন। তিনি নিজেই সেই অন্ধকারের মুখোমুখি হবেন, যে অন্ধকার এতদিন ধরে প্রতিটি কনের আত্মাকে ক্ষতবিক্ষত করেছে। রিধিমার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু এটা শুধু একটা মিশন ছিল না, এটা ছিল তার আত্মার ডাক, এক নারীর ন্যায়ের জন্য নীরব বিদ্রোহ। যে রাত এতদিন ধরে প্রতিটি বউয়ের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সে রাত এবার এগিয়ে আসছিল। তবে এবার সেই রাতের সামনে দাঁড়িয়েছিল এক ইউনিফর্ম, এক আগুন আর এক প্রতিজ্ঞা। রিধিমা সেনের ঘুম উড়ে গিয়েছিল। এক অফিসারের দায়িত্ব তখন পরিণত হয়েছে একজন নারীর যন্ত্রণায়। সেই রাতে যখন তিনি নিজের সরকারি কোয়ার্টারের ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন, তার চোখের সামনে ছিল গোটা পলাশপুর, যেন প্রতিটি বাড়ির ভিতর কেউ না কেউ নিঃশব্দে একটা চাদর মুড়ি দিয়ে বসে আছে। বাতাসে ছিল স্যাঁতস্যাঁতে ভাব, কিন্তু অন্তরে জ্বলছিল আগুন। তিনি হাতে ধরা জলের গ্লাসটা টেবিলে নামিয়ে রাখলেন। তারপর ধীরে ধীরে ভেতরে চলে গিয়ে আলমারি খুললেন। সেখানে ছিল একটি পুরনো ডায়েরি, যেটা তিনি প্রশিক্ষণকালের শুরু থেকে লিখে আসছিলেন। প্রতিটি মিশনের কথা, তার প্রতিটি ব্যর্থতা, আঘাত, ন্যায়ের বিজয় সব সেখানে লেখা ছিল।
ডায়েরির শেষ পাতায় তিনি লিখলেন, আগামীকাল থেকে আমি শুধুই একজন আইপিএস নই, আমি একজন নারীর ন্যায় হব। পরবর্তী কয়েকদিনে রিধিমা সবকিছু বদলে দিলেন। নিজের চেহারা, ভাষা, হাঁটা চলা, এমনকি আসল পরিচয় পর্যন্ত ত্যাগ করলেন। নিজেকে একজন গ্রাম্য সাধারণ মেয়ের মতো গড়ে তুললেন। তিনি রাজধানী থেকে একটি ছোট কিন্তু বিশ্বাসযোগ্য টিম ডেকে আনলেন, যারা পুরো মিশনে কেবল পর্দার আড়ালেই থাকবে। এই টিমে ছিলেন দুই বিশ্বস্ত সহকর্মী, কনস্টেবল অঙ্কিত এবং মহিলা সাব ইন্সপেক্টর সন্ধ্যা। রিধিমা তাদের স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, এই অপারেশন হয়তো আইনের সীমা অতিক্রম করবে, কিন্তু এর একমাত্র লক্ষ্য হবে আইনের পুনঃপ্রতিষ্ঠা। একটি ভুয়ো বিয়ের পরিকল্পনা করা হলো। আশেপাশের একটি গ্রামের দরিদ্র পরিবারকে দেখানো হলো যে তাদের মেয়ের বিয়ে ঠিক হয়েছে। সেই মেয়েটিকে একদিনের জন্য বাইরে পাঠিয়ে দেওয়া হলো, আর তার জায়গায় রিধিমা নিজে নববধূ সেজে নিলেন। সিঁদুর, চুড়ি, ভারী শাড়ি, চোখে মুখে মিথ্যে সংকোচ। তিনি নিজেকে একেবারে পাল্টে ফেললেন, কিন্তু মনের মধ্যে যে ঝড় চলছিল তা তার চোখের কোণে লুকিয়েছিল। বিয়ের সমস্ত রীতিনীতি খুব সাধারণভাবে সম্পন্ন হলো, তবে এই বিয়েতে ছিল একটাই পার্থক্য। এই কনে কোনো নিরীহ মেয়ে নয়, বরং এক পোড় খাওয়া ইউনিফর্মের জ্বলন্ত প্রতীক, যে এসেছে বছর বছর ধরে চলা এই বিকৃত প্রথাকে জ্বালিয়ে ছারখার করতে। বিয়ের ঠিক পরেই গ্রামের বয়স্ক লোকেরা আস্তে করে বললেন, এখন বউকে বিধায়কের বাড়ি নিয়ে যাওয়া হবে, এটাই রীতি। এই বাক্য যেন কান দিয়ে গরম হাওয়ার মতো প্রবেশ করল, কিন্তু রিধিমা চুপ রইলেন। তিনি জানতেন এটাই তো এই খেলাটার প্রথম চাল। তাকে একটি গাড়িতে তুলে দেওয়া হলো। গাড়িতে ড্রাইভার ছাড়া আর কেউ ছিল না। গাড়ির ড্রাইভার বিধায়কের নিজের লোক। সারা পথ রিধিমা চুপচাপ ছিল। তার হাতের তালুগুলো ঘামে ভিজে যাচ্ছিল, কিন্তু চোখে ছিল অটুট সংকল্প। গাড়ি এসে থামল এক রাজপ্রাসাদের মতো বিশাল বাড়ির সামনে। এটাই সেই বিধায়কের বাসভবন, যেখানে অগণিত কন্যার নীরবতা আজও দেওয়ালে দেওয়ালে চাপা পড়ে আছে। তাকে ভিতরের একটি ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরটি ফুল দিয়ে সজ্জিত ছিল। মৃদু আলোয় ঘরের দেওয়ালগুলো যেন ষড়যন্ত্রের গুঞ্জন করছিল। ঘরের মাঝখানে ছিল একটি বড় খাট, যার ওপর গোলাপি চাদর আর মখমলের বালিশ রাখা ছিল। একদিকে কয়েকটি মোমবাতি জ্বলছিল আর অন্যদিকে একটি টেবিলে রাখা ছিল মদ ও কাচের গ্লাস। তখনই কক্ষে প্রবেশ করল বিধায়ক রাঘব দাস। তার মুখে ছিল অদ্ভুত আত্মবিশ্বাস আর এক বিকৃত হাসি। সে নববধূর দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে এলো। রিধিমার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল, কিন্তু তার মুখ ছিল নিস্তব্ধ। কক্ষের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। এখন ভিতরে ছিল মাত্র দুজন, একজন বিকৃত লালসায় ভরপুর আর অন্যজন এক প্রজ্বলিত আগুন। কিন্তু খেলা তখনও বাকি ছিল। রিধিমার কবজিতে একটি ক্ষুদ্র বোতাম ক্যামেরা বসানো ছিল, যা প্রত্যেক মুহূর্তে দৃশ্য ধারণ করছিল এবং সরাসরি কন্ট্রোল রুমে লাইভ ফিড পাঠাচ্ছিল।
বাইরে থেকে মহিলা অফিসার সন্ধ্যা ও কনস্টেবল অঙ্কিত নিজেদের টিম সহ প্রতিটি দৃশ্য সতর্কভাবে নজরে রাখছিল।
पिंकी का अफसर का आपका का है कि सर रेडी है। बाकी सर सब अपना ड्यूटी है सीधा
কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে গেল যা পুরো পরিকল্পনায় ছিল না।
पिंकी का अफसर का आपका का है कि सर।
বিধায়কের সঙ্গে তার আরও দুজন সাঙ্গপাঙ্গ কক্ষে ঢুকে পড়ল। রিধিমার মনে হলো এখন সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তারা দুজনে দ্রুত তার দিকে এগিয়ে এলো। একজন তার ওড়না টানল আর অন্যজন তার কবজি চেপে ধরে চেতনা হারানোর ওষুধ তার মুখের কাছে আনল। রিধিমা নিজেকে ছাড়ানোর মরিয়া চেষ্টা করছিলেন, কিন্তু তিনি জানতেন তিনজন পুরুষের সামনে তিনি সম্পূর্ণ একা। তার গলা শুকিয়ে গিয়েছিল, শরীর নিস্তেজ হতে লাগল, চোখের সামনে ধোঁয়াশা ছেয়ে যাচ্ছিল। শেষ চেষ্টায় তিনি পায়ের আঘাতে পাশে থাকা টেবিলটিকে উল্টে দিলেন। টেবিল পড়ে যেতেই এক প্রচণ্ড শব্দ হলো, আর সেই শব্দ কন্ট্রোল রুমে সাইরেনের মতো কানে বেজে উঠল। অঙ্কিত সঙ্গে সঙ্গে বুঝে গেলেন ম্যাডাম বিপদের মুখে। এক সেকেন্ড দেরি না করে তিনি অপারেশন শুরু করে দিলেন। গোটা টিম ছুটে চলল বিধায়কের বাড়ির দিকে। এখন সময় সব। হয় কয়েক মিনিটের মধ্যে রিধিমা ভেঙে পড়তেন, নয়তো গোটা ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতেন। ঘরের বাইরে ইতিমধ্যে তৎপরতা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ঘরের ভিতরে এক নারীর নিঃশ্বাস লড়ছিল টিকে থাকার জন্য। কিন্তু সে তো হার মানতে আসেনি, সে তো এসেছিল ইতিহাস বদলাতে। ইউনিফর্মের আড়ালে যে আগুন ছিল, সেই আগুনই আজ রাতকে আলো করে তোলার শপথ নিয়েছিল। ঘরের ভেতর রিধিমা প্রথমে বোঝানোর চেষ্টা করল, কিন্তু কেউ শুনল না। এক পলকে তাকে চেয়ারে ফেলে মুখ চেপে ধরা হলো। চোখের সামনে অন্ধকার নামছিল, কিন্তু ঠিক তখনই তার আঙুল মেঝের এক কোণ খুঁড়ে ফেলল, আর সেই খোঁচা থেকে একটি ছোট কাঁচের বোতল পড়ে মেঝেতে ভেঙে গেল। বোতল ভাঙার শব্দ ক্ষীণ ছিল, কিন্তু সন্ধ্যার অঙ্কিতের জন্য সেটিই ছিল সংকেত। তারা জানত রিধিমা কখনো ইচ্ছাকৃত কিছু ফেলে দেয় না। সঙ্গে সঙ্গে পুরো অপারেশন অ্যালার্ট হয়ে গেল। ঘরের ভিতরে বিধায়ক তখন তার কোটের বোতাম খুলছিল। এদিকে রিধিমার শরীর হেলে পড়ছিল, চেতনা টলমল করছিল, কিন্তু সে পুরোপুরি অচেতন ছিল না। তার চোখ আধখোলা, ঠোঁটে সামান্য কাঁপুনি। ঠিক সেই মুহূর্তেই এক তীব্র শব্দ সবকিছু পাল্টে দিল। দরজা জোরে ভেঙে পড়ল আর ভিতরে ঢুকে পড়ল সম্পূর্ণ স্পেশাল ফোর্স। ঘরের ভিতরটা হঠাৎ আলো আর আওয়াজে ভরে উঠল। বিধায়ক রাঘব দাস আর তার দুই গুন্ডা হতবাক হয়ে গেল। কেউ কল্পনাও করেনি যে এটি ছিল এক নিখুঁত ফাঁদ। সবার আগে রিধিমার দিকে ছুটে এলো অফিসার সন্ধ্যা। সে রিধিমার মাথা নিজের কাঁধে রেখে ফিসফিস করে বলল, আমরা এসেছি, সব ঠিক আছে? রিধিমার চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সে অশ্রু দুর্বলতার ছিল না, তা ছিল বিজয়ের সূচনা। বিধায়ককে যখন হাতকড়া পরানো হচ্ছিল তখনও সে চিৎকার করছিল, এটা ষড়যন্ত্র, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাক্য ক্যামেরায় ধরা পড়ে গিয়েছিল। এবার সে আইনের খাঁচায় বন্দী।
রিধিমাকে দ্রুত মেডিকেল পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা জানালেন অচেতন করার ওষুধের মাত্রা বেশি ছিল না, তাই স্থায়ী ক্ষতি হয়নি, তবে মানসিকভাবে সে খুবই ক্লান্ত। হাসপাতালে এক বৃদ্ধা নার্স তার পাশে এসে হাত ধরে বলল, মা, আজ তুই এমন কিছু করলি যা দশকের পর দশকেও কেউ পারল না, আমাদের হয়ে তুই লড়েছিস। সেই রাতে পলাশপুরের হাওয়ায় যেন এক অদৃশ্য পরিবর্তনের সুর বয়ে যাচ্ছিল। বিধায়কের বাসভবনে পুলিশের হানার পর চারপাশের গ্রামগুলোতে এক অস্থিরতা ছড়িয়ে পড়ে। তবে সেটি ভয় নয়, তা ছিল এক নতুন আশার সঞ্চার। শত শত নারী প্রথমবার থানার সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লেন। তাদের চোখে ছিল অশ্রু, কিন্তু সেই জল এবার ভয়ের নয়, বরং সেই জলে ছিল স্বস্তি ও বিশ্বাসের প্রতিচ্ছবি। যখন এই খবর মিডিয়ায় প্রচার হলো, তখন সারা দেশে যেন ঝড় বয়ে গেল। মানুষ রাস্তায় নেমে এলো। সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু রিধিমার সাহসিকতার গল্প। কিন্তু রিধিমা জানত আসল যুদ্ধ এখনো বাকি। এবার তাকে যেতে হবে আদালতে। প্রতিটি সাক্ষীকে প্রস্তুত করা হবে। প্রমাণের স্তর একের পর এক জোড়া হচ্ছিল। মেডিকেল রিপোর্টগুলো সংগ্রহ করা হচ্ছিল। কিন্তু রিধিমার চোখে এখন এক অন্যরকম দীপ্তি ছিল। এটা ছিল সেই নারীর দীপ্তি যে ভেঙে পড়েনি, বরং নিজেকে আগের চেয়ে আরও বেশি শক্ত করে তুলেছে। বাইরে তখন বৃষ্টি শুরু হয়ে গেছে, যেন আকাশও এই যুদ্ধকে আশীর্বাদ জানাচ্ছিল। জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রিধিমা শুধু একটা কথাই ভাবছিল, ন্যায় কেবল আইনের মাধ্যমে নয়, সাহসের মাধ্যমেও আসে। কয়েক মাসের মধ্যে রাজ্য সরকার রিধিমাকে স্বতন্ত্র মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করে। এখন তিনি এমন এক পদে যেখান থেকে তিনি শত শত নিপীড়িত নারীর লড়াইয়ে নেতৃত্ব দিতে পারেন। তবে তার অফিসের এক দেওয়ালে আজও টাঙানো সেই সাদা মাটা বিয়ের ছবিটি, যেখানে তার চোখ ছিল বন্ধ, কিন্তু ঠোঁটে ছিল প্রতিশোধের হালকা হাসি। রিধিমা এখন কেবল একজন আইপিএস নন, তিনি সেই সমস্ত কণ্ঠের প্রতীক যেগুলো ভয়ে কিংবা সমাজের চোখ রাঙানিতে চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। তার লড়াই প্রমাণ করে দিয়েছে, যদি কেউ নিজের ভেতরের আগুনকে চিনে নিতে পারে, তাহলে যে কোনো অন্যায়কে নতজানু করতে বাধ্য করা যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানানোর অনুপ্রেরণা দেয়।